বিকেলের নাস্তায় খাবারের জন্য যদি এরকম একটা ইয়ামি একটা স্যুপ থাকে তাহলে তার কোনো কথাই নেই। আর স্যুপ জিনিসটা এমন একটা মজার জিনিস জানেন তো, ছোটো বড়ো সকলেই হচ্ছে খেতে খুবই পছন্দ করে। তাই যেই কথা সেই কাজ, আমিও ভাবলাম যে আজকে আমি একটু স্যুপ রান্না করে ফেলি। তাহলে হচ্ছিলো মাংসের একটা বেশ পিসটা ছিল, একটা পিস ছিল সেটা, আর গলাটাও কেউ খায় না, সবসময় আন্টিকে দিয়ে দেওয়া হয়। সেদিন যেন কেন আর দেওয়া হয়নি, অনেকগুলো মুরগি ছিল তো তখন আর দেওয়া হয়নি। তাই সেটা আমি গাজর কুচি ছিল আগে থেকে ফ্রোজেন করা ফ্রিজে, আর এখানে একটু আমি পেঁপে কেটে দিয়েছি, দিয়ে এগুলো একটু একটু ভালো করে আমি একটু বয়েল করে নিলাম। বয়েল করার পর হচ্ছে আগে মাংসটাকে উঠিয়ে এই যে কীরকম ঝুরা ঝুরা করে নিয়েছি। আর হ্যাঁ, ওই যে সিদ্ধ করার যে পানিটা সেটা কিন্তু ফেলবেন না, সেটা কিন্তু এটার সাথে অ্যাড করে দিয়ে দেবেন। তারপরে যে একটু রসুন কুচি দিলাম, আমার রসুনটা পড়ে গেছিলো, জালটা বেশি বাড়ানো ছিল, আমি বুঝতে পারিনি। তারপর হচ্ছে এখানে চিকেনটাকে দিয়ে একটু রসুনের সাথে একটু ভেজে নেবেন সুন্দর করে। চিকেনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে একটা একটা মশলা দেবেন, যে আদা আদা বাটা, রসুন বাটা দেওয়ার প্রয়োজনে যেহেতু রসুন কুচি দিয়েছি, তখন হচ্ছে ওই যে দেখুন পানিটা আমি আগে থেকে রেখে দিয়েছিলাম, রসুন, হলুদ মরিচের গুঁড়ো, লবণ দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে হচ্ছে এটাকে একটুকে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু মাখা মাখা করে একটু ভালো করে কষিয়ে নিব। যেহেতু চিকেনটা সেদ্ধ করা, আগে ভাজা হয়নি, সেই জন্য হচ্ছিলাম এটাকে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর হয়ে যায় ওই যে সিদ্ধ করে রাখা পেঁপে আর গাজরটা, সেটা হচ্ছে সুন্দর করে এটাকে আরও কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর হচ্ছে আপনারা স্যুপ অনুযায়ী কর্নফ্লাওয়ার দেবেন। কর্নফ্লাওয়ার যত বেশি দেবেন তত বেশি কিন্তু ঘন হবে। এখানে আমি হচ্ছে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার গুলিয়ে আমি এটাকে একটু একটা সাইডে করে রেখে দিলাম। আর সেদিক দিয়ে তো আমার ওটা তো সিদ্ধ হচ্ছে। আর এই যে কর্নফ্লাওয়ারের সাথেই হচ্ছে আমি ডিমটা দিয়ে দিলাম, যেহেতু ডিমটাকে পানি পানি করতে হবে, ফেটাতে হবে, সেই জন্য আমি একসাথে এটাকে হ্যাঁ ফেটিয়ে ফেললাম। তারপর হচ্ছে যেটা দিতে হবে সেটা হচ্ছে লেবুর রস, টমেটো সস আর হচ্ছে সয়া সস। ওয়েস্টার সসও দিতে পারেন। ওয়েস্টার সসটা দিলে মিষ্টি মিষ্টি হয়ে যায়, আর মিষ্টি মিষ্টি স্যুপ খেতে আমার একদমই ভালো লাগে না, সেই জন্য আমি ওয়েস্টার সস দিইনি। তারপর হচ্ছে এখানে সসটা দিয়ে দেবো। সসটা দিয়ে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে এটাকে বয়েল করে নিতে হবে। আর এটা বয়েল করা যখন হয়ে যাবে তখন হচ্ছে উপর থেকে আস্তে আস্তে করে ডিমটাকে ছাড়তে হবে আর নাড়তে হবে, তাহলে হচ্ছে আর ডিমটা লেগে যাবে না। আর আরেকটা কাজ করতে পারেন, যদি একা একা থাকেন তাহলে হচ্ছে জালটাকে অফ করে দিয়ে তারপর হচ্ছে স্যুপটাকে নাড়াচাড়া করবেন।
আর এই যে দেখুন, আমি এখন আস্তে আস্তে বয়েল করছি, কারণ হচ্ছে যদি বেশি জাল বাড়ানো যায় তাহলে হচ্ছে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তো এটা বেশি ঘন হয়ে যাবে। আর বেশি ঘন হয়ে গেলে তখন আর স্যুপটা খেতে ভালো লাগে না, একদম টেলটেলা পানিটাও ভালো লাগবে না। একটু মিডিয়াম অনুযায়ী থাকলে হচ্ছে এটা খেতে ভালো হবে। আর এই স্যুপটা কিন্তু খেতে খুবই হেলদি এবং ইয়ামি। আর বাসায় আপনার ছোটো বড়ো সবাই কিন্তু, বিশেষ করে বাচ্চারা কিন্তু স্যুপ খেতে খুবই বেশি পছন্দ করে। ছোটো বড়ো সবাই হচ্ছে আপনারা এখানে ঝালটা কম দিয়ে হচ্ছে রোগীদের জন্য রান্না করতে পারেন। তারপর হচ্ছে আমি এখানে একটু লেমন পাতাও দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাতে মনে ছিল না। তারপরে তো হচ্ছে দেখুন আমার স্যুপটা কত সুন্দর হয়ে গেছে, ইয়ামি হয়ে গেছে। এবার শুধু বাটিতে সার্ভ করার পালা। বাটিতে সার্ভ করবেন আর খাবেন গরম গরম। আর স্যুপটা গরম গরম খেলে এত ভালো লাগে, কি বলবো বলা হয়। আর বিকেলের নাস্তার মধ্যে এমন একটা ইয়ামি একটা স্যুপ থাকে, তাহলে তার কোনো কথাই নেই। এই যে দেখুন আমার স্যুপটা একদম তৈরি হয়ে গিয়েছে। আর আর আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি যে দেখুন কত ইয়ামি হয়েছে আর কত ঘন, কত সুন্দর হয়েছে। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ।